আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ১৭ সেপ্টেম্বর ২০২৫, ২ আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ২৪ রবিউল আওয়াল ১৪৪৭ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, ১৯ কোটি টাকা আত্মসাৎ পাচার, নর্দার্ন ইউনিভার্সিটির চেয়ারম্যান সহ ৭ জনের বিরুদ্ধে মামলা। ঢাকায় আসছি, ভিডিও বার্তায় হানিয়া আমির। মোহাম্মদপুর ও আদাবরে বিশেষ অভিযানে গ্রেপ্তার ২১ জন। চাকসু ও হল সংসদে ২৩২ পদে মনোনয়নপত্র নিলেন ১,০৮৮ জন প্রার্থী। আন্তর্জাতিক দর যাচাই করে আমদানি হচ্ছে এলএনজি, সাংবাদিকদেরকে বলেছেন অর্থ উপদেষ্টা। সেই এনায়েত করিমকে বিমানবন্দরে আনতে যান পুলিশ কর্মকর্তা, হোটেলের ভাড়া দেন জাপা নেতা। বাংলাদেশ আফগানিস্তান করিম জানাত রান আউট, ১৭ বলে ৩১ দরকার আফগানদের। তদন্ত কমিটির প্রতিবেদন, গোলাম রব্বানীর ডাকসুর জিএস নির্বাচিত হওয়া অবৈধ ঘোষণার সুপারিশ। দুবাইয়ে বিকৃত যৌন ব্যবসা চক্রের প্রধানকে চিহ্নিত করল বিবিসির এক অনুসন্ধান। যারা জাতীয় পার্টি সহ ১৪ দলকে নিষিদ্ধ চায় তারা আদালতে অভিযোগ দিতে পারে, বলেছেন সালাউদ্দিন আহমদ। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। কারাবন্দীদের মধ্যে ডোপ টেস্ট কার্যক্রম শুরু। এদিকে সোনার ভরি প্রায় ১,৯০,০০০, বেড়েছে রূপার দামও। একাদশে ভর্তিতে বাদ পড়া শিক্ষার্থীদের জন্য নতুন বার্তা। নজরুল ইসলাম মজুমদারের দুবাইতে রিসোর্ট ও ৩৫০ বিঘা জমির সন্ধান। দেশের পক্ষ থেকে ইসরায়েলের বর্বরতার তীব্র নিন্দা জানিয়েছি, বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনা একজন ছোটখাটো হিটলার, বলেছেন মাহমুদুর রহমান। পাওয়ার প্লেতে ঝড় তুলল তামিম সাইফ। চলে যাচ্ছি যুগান্তর পত্রিকার পাতায়। পিটার হাসের কোম্পানিকে প্রাধান্য দেওয়া হচ্ছে কিনা, যা বললেন অর্থ উপদেষ্টা। কারাবন্দীদের ডোপ টেস্ট, দর্শনার্থীদের বিশেষ তল্লাশি শুরু। অর্থনীতি সংস্কারে প্রধান উপদেষ্টার প্রশংসায় আইএমএফ প্রধান। এদিকে জাপানে জনশক্তি রপ্তানি নিয়ে নানা সিদ্ধান্ত। কর্মচারীকে মালিক সাজিয়ে ২১ কোটি টাকা আত্মসাৎ, সাইফুজ্জামান ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল ২৫ দিন পরিদর্শনে Tracey Ann Jacobson. GM Kader Shamim হায়দারের বিরুদ্ধে মামলার আবেদন ছাত্র অধিকার নেতার। হাসিনার নিষ্ঠুর ফ্যাসিস্ট শাসনের আগমন যেন আর না হয়। ভাঙ্গা থেকে ২ ইউনিয়ন বাদ দেওয়ার প্রশ্নে হাইকোর্টের রুল জারি। গণমাধ্যম কর্মীদের হুমকি, কৃষি সচিবের অপসারণ দাবিতে বিক্ষোভ। চিকিৎসার জন্য উপদেষ্টা নূরজাহানের সিঙ্গাপুর গমন মানবিক বিষয়। ভুয়া প্রমাণিত হলে জুলাই যোদ্ধা তালিকা থেকে বাদ দিয়ে আইনানুগ ব্যবস্থা। ফরিদপুরে আসন পুনর্বিন্যাস নিয়ে অসন্তোষ, যা বলেছেন ইসি সচিব। এদিকে ইনু পলক সহ ৯ আসামির ভার্চুয়ালি হাজিরা। শেখ হাসিনার মামলায় আমি হয়তো শেষ সাক্ষী, বলেছেন নাহিদ ইসলাম। ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে সাক্ষ্যে যা বললেন মাহমুদুর রহমান। চলে যাচ্ছি আমার দেশ পত্রিকার পাতায়।
হাসিনার পরিকল্পনায় আদালতকে ব্যবহার করে খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ। হিটলারের চেয়েও ভয়ঙ্কর ছিলেন হাসিনা, বিচার বিভাগ কলুষিত করার সম্পূর্ণ দায় হাসিনার। এনবিআরের ৫৫৫ কর্মকর্তার বদলি পদায়ন। আফগানিস্তানের বিপক্ষে ১৫৪ রানে থামল বাংলাদেশ। একীভূত করতে ৫ ব্যাংকের দায়িত্ব নিচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাধ্যতামূলক অবসরে পুলিশের ৯ কর্মকর্তা, তারা কারা? আসনের লোভে পিয়ার পদ্ধতি ভয়ঙ্কর পরিণতি আনবে। ডিসেম্বরের মধ্যে জকসু নির্বাচনের আশ্বাস জবি উপাচার্যের। এদিকে রিজার্ভ বেড়ে ৩০.৮৯ বিলিয়ন ডলার। রাকসু নির্বাচনে মোতায়েন করা হবে ২,০০০ পুলিশ। সবশেষে জানিয়ে দিচ্ছি নয় দিগন্ত পত্রিকার সংবাদ শিরোনাম। প্রশাসক বসবে একীভূত হতে যাওয়া সংকটাপন্ন ৫ ইসলামী ব্যাংকে। এদিকে বৈদেশিক মুদ্রা রিজার্ভ ৩০.৮৯ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। গাজায় গণহত্যা চালিয়েছে ইসরায়েল, জাতিসংঘের তদন্ত কমিশন। কোনো সরকার নাগরিকের মৌলিক অধিকার বঞ্চিত করতে পারে না, বলেছেন ডক্টর ইউনূস। এনবিআরের ৫৫৫ সহকারী রাজস্ব কর্মকর্তাকে বদলি। শুরুর ধাক্কা সামলে ওঠার চেষ্টায় আফগানিস্তান। ভাঙার ২ ইউনিয়ন ফরিদপুর ৪ আসনে ফিরিয়ে দেওয়ার প্রশ্নে হাইকোর্টের রুল। উদ্ধার হয়নি রংপুরে লাইনচ্যুত দুঃখিত, আবার বলছি, উদ্ধার হয়নি রংপুরে লাইনচ্যুত পদ্মরাগ ট্রেন, সারা দেশে যোগাযোগ বন্ধ। ইয়েমেনের সমুদ্র বন্দরে ইসরায়েলের সিরিজ হামলা। এদিকে ডেঙ্গু রোগীদের চিকিৎসায় স্বাস্থ্য অধিদপ্তরের জরুরি নির্দেশনা। নির্বাচনকে বিলম্বিত করার যে কোনো কৌশলকে জনগণ প্রত্যাখ্যান করবে, বলেছেন সালাউদ্দিন আহমদ। টি-20তে বাংলাদেশের ডাবল সেঞ্চুরি। জাপানে জনশক্তি রফতানি নিয়ে নানা সিদ্ধান্ত। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকের সর্বোচ্চ সম্ভাব্য তাপমাত্রা ৩০ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৬ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।